পাঞ্জাবিটা হলো
পাঞ্জাবি সঙ্গে মারছি। পাঞ্জাবি
বলেন কি?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
পাঞ্জাবি খাবো না 200 টাকা।
500 টাকার পাঞ্জাবি খাবো তো 200 টাকা। তোমারে খাবাই তো কয় টাকা? আমরা মাখা, এটা হচ্ছে প্যারা মাখা, এটা হচ্ছে কামরাঙা মাখা। তো এই তিন রকমের মাখা নিয়ে এসেছি ভাই। So guys good morning. তো ভাই সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকেও, আমি আর আমার সাথে আছে ভাই গোবিন্দ। ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি। তো কি করবো, খিদে পেয়ে গেছে, তো এখন একটু যাবো খেতে। তো যাই হোক খাবো। সকালবেলা গাড়িটা বের করে দেখি গাড়িতে হাওয়া কম আছে, তো তার আগে একটু হাওয়া দেবো।
তারে ধরতে পারলে মন বেরি ধরতে পারে।
একটু হাওয়া দেবো তো। কত ছিল কাকা?
15।
হাওয়া দিনা বহুত দিন আছে। কত? 5। বলে 5 আছে ভাই। পুরো এক মাস পরে গাড়িটা হাওয়া দিলাম, 5 হাওয়া ছিল, 5। কচুরি হবে? হবে। সো গাইজ ওই দোকান থেকে কচুরি মচুরি খেয়ে বেরিয়ে গেলাম। কচুরি ছিল না পরোটা ছিল এটা ভাই, কচুরি ছিল। কচুরি মচুরি খেয়ে বেরিয়ে গেলাম। আর ভাই ওই দোকানের কচুরিটা না ভাই মানে আমার ফেভারিট কচুরি। কেন বলো তো? কচুরিগুলো আমি হালকা, ঠিক আছে, একদম নরম হালকা কচুরি। আর তরকারিটা একদম নর্মাল তরকারি, তরকারিটা একদম নর্মাল তরকারি, কোনো মশলাপাতি কম দেওয়া, মানে মানে ভালো খাবার, মানে ভালো একটা কচুরি। আর দোকানটাই পরিষ্কার, হেবি সুন্দর, মানে আমার ফেভারিট ওই দোকান। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি দেখো কোথা দিয়ে ভাই, সাইডটা দেখা, সাইডটা দেখা। এটা হচ্ছে ভাই কবরস্থান, ওই যে কবরস্থান, এগুলো সব কবর দেওয়া এখানে, মানে কবরস্থান মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, এইদিকে বাদিকে ডান দিকে সব, মানে এদিকে মুসলমানরা কবর দেয় সব। তো ওই কবরস্থানের উপর দিয়ে যাচ্ছি। আর এখানে ভাই পুরো জঙ্গল হয়ে গেছে দেখো, সাপের, মানে এখানে সাপের বাসা বাসা আছে। হলো পাঞ্জাবিটা হলো
পাঞ্জাবি সঙ্গে মারছি। পাঞ্জাবি
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
পাঞ্জাবি করি না আমি।
বলে এই 400 টাকা পাঞ্জাবি 200 টাকা খাবার দেন।
200 খাবার লাগবে। পাঞ্জাবি ফিটিং হয়ে যাবে, এই পুর উঠে যাবে, এটা এই উঠে যাবে।
না না, বেশি তুলতে হবে না।
400 টাকার পাঞ্জাবি
আর
এগুলো ঠিক আছে, এগুলো এগুলো কিছু করতে হবে না, এগুলো থাক।
বলে কাকা 200 টাকা লাগবে। তোমার মুখটা দেখাও দেখি, তোমার মুখটা দেখাও।
ওই কি বলে দেখো না।
কি পাঞ্জাবি খাবো না 200 টাকা।
200 টাকা লাগবে। 500 টাকার পাঞ্জাবি খাবো তো 200 টাকা। তোমারে খাবাই তো কয় টাকা?
ব্যাপার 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 ব্যাপার
না না, কাটো কাটো, দেখো কতটা কি কমাবো দেখো।
ব্যাপার পাঞ্জাবি জিনিস না, এরপরে অনেক দিন পাঞ্জাবি
ও ধুলে ঠিক হয়ে যাবে।
এই বন্ধু দাঁড়া একটু, তাকা একটু, তাকা না একটু দাঁড়া এরকম করে।
পাঞ্জাবি আমি এখন করতে পারবো না, পাঞ্জাবি আমি এখন করতে পারবো না, পাঞ্জাবি হয়তো ভোরে না রাতে।
আমার টাইম হবে না তো এই টাইম ছাড়া।
তোমার এখন লাগবে না,
কি বলে এটা, কি বলে? কালকে আমার বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি গেলে তো নিয়ে যাবি।
তোমার এই মেশিনটা খুলে নিয়ে যাবো, ভালো লাগবে
বলেন কি?
এই পকেটে শোন,
না?
ও কি বলছে শোনো।
তোমার এই মেশিনটা খুলে বাড়ি নিয়ে যাবো, ভালো লাগবে?
বাড়ি রাখবো তাই রাখতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ রাখতে পারবো। হ্যাঁ
শোন কথা বলছি, তোর পাঞ্জাবি সাইড কমাই দেবে, লম্বা
হ্যাঁ বলো। হ্যাঁ সাইড কমাবো, লম্বা ঠিক আছে, লম্বা কিচ্ছু কমাতে হবে না, লম্বা ঠিক আছে।
এই এই সাইড কমাই দিতে দেবে, এটা কমাই দেবে, এই সাইড কমাই দেবে, হাতা খুলতে হবে।
লং কাটবো না, লং থাক, লং পাঞ্জাবি করবো।
এই চড়াটা তো এটা তো কাবলি লাগার মতো দেখছি।
হ্যাঁ চলো কমাতে হবে।
কুর্তাটা ঠিক আছে, একটু ছাপা খাওয়াবে।
আচ্ছা বলছি শোন,
এই মেইন কথা হচ্ছে গোবিন্দ একটা পাঞ্জাবি একটা কুর্তা কিনেছে, তো এরা খাপাতে এসছে, ঠিক আছে? এসে কাকা ও গলা কাটবে, ঠিক আছে? 400 টাকার পাঞ্জাবি বলে 200 টাকা খাপাতে লাগবে, তো কাকা?
হুম
200 টাকা লাগবে।
এখন বলছি এক টাকা কম নেবে না, অন্য জায়গায় চলে।
আমার তাড়া দিচ্ছ, তাই তো? তাড়িয়ে দিচ্ছ তুমি।
হুম
ছাদের মাল তো সব পড়ে যাচ্ছে, দেখো ছাদের মাল তো সব পড়ে, এখন পয়সা নেওয়া কমায় না,
যাক না,
পয়সা নিতে নিতেই কমে যাচ্ছে।
পেটটা পুরো গণেশ ঠাকুরের মতো হয়ে গেছে দেখো।
देखा आपने लापरवाही का नतीजा।
যাই হোক ভাই, কাকার কাজ কিন্তু ভাই দারুণ। সেই ছোটবেলা দিয়ে আসি কাকার কাছে, গেঞ্জি বানায়, হেভি সুন্দর বানায়।
তখন কাকাও ছোট ছিল, তখন কাকাও ছোট ছিল।
হ্যাঁ কাকাও ছোট ছিল। তো গাইস তারপরে চলে আসলাম Makha kakarর কাছে, মানে যাচ্ছিলাম ওখান থেকে রাস্তা থেকে, তোমার একটা Makha kakarর সাথে দেখা হয়ে গেলো। এসে কামরাঙা মাখানো শুরু করলাম। এই যে কামরাঙা, দুটো কামরাঙা মাখালাম আমরা। তো কামরাঙা দিয়ে দিল বিট নুন, একটু সাদা নুন দিল, ঠিক আছে। কামরাঙাটা বলছিলাম ঝাল ঝাল করতে, তো মশলা দিল, তো তারপরে দিল টক। কামরাঙাটা ছিল মিষ্টি, পরে খেতে গিয়ে বুঝলাম যে কামরাঙা ছিল মিষ্টি, তার জন্য ওই লোক টক দিচ্ছিলো। তো টক দিলো, একটু দিল লঙ্কা, একটু না মানে বলেছিলাম ঝাল বেশি করে দিতে, তো ভালোই লঙ্কা দিয়ে দিয়েছিলো। তো এর সাথে দিয়েছিলো চিলি সস এটা, আর এটা ছিল হচ্ছে কাসন্দ। দারুণ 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 লেগেছিলো, মানে মাখাটা একটু মিষ্টি মিষ্টি হয়েছিলো, মিষ্টিটা না হলে আরও ভালো লাগতো। তো যাই হোক ভালোই ছিল কামরাঙা। তারপরে মাখালাম আমরা, এদিকে আমরা কুচোচ্ছে, ওই যে কুচিয়ে এই যে আমরাও সেম ওই টক দিয়ে দিল, লঙ্কা দিয়ে দিলো, আর সেম যা যা মশলা দিয়েছিলো সেগুলোই দিয়েছিলো। তো আর একটা মাখা ছিল প্যারা মাখা, ওটা দেখানো হয়নি, ওটা একবারে মেইন জায়গায় গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইস আসল ব্যাপার হচ্ছে গোবিন্দ একটা পাঞ্জাবি কিনেছে, একটা কি কিনেছিস, কুর্তা না ভাই, কুর্তা। তো ওটা খাপাতে গেছিলো ওই কাকার বাড়িতে, তো হট করে চলে গেছিলাম, খাপাতে গেছিলাম। তো ওখান দিয়ে এসে একটু ফার্মের দিকে ঢুকলাম ভাই, মানে ফার্মের দিকে ঢুকতে ঢুকতে একটা Makha kakarর দেখলাম।
আমাকে দেখার পরে জিভে জল চলে আসে।
তো Makha kaka দেখার পর সমেত জিভে জল চলে এসেছে। তারপরে গোবিন্দ গিয়ে ভাই সবকিছু মানে তিন রকমের মাখা নিলাম আমরা, মাখাগুলো নিয়ে ফার্মের দিকে চলে এসেছি। এখন ফার্মে বসে একটু ঠান্ডা হাওয়া, হাওয়ার মধ্যে একটু বসে খাবো, খেয়ে দে তারপর হ্যাঁ ভাই কি <laughs>
তার সাথে মিষ্টিও।
মিষ্টি রোদে বসে মাখা খাওয়ার মজাটাই আলাদা।
তার সাথে মিষ্টি রোদ, হ্যাঁ তোমার মিষ্টি রোদের মধ্যে বসে মাখা খাওয়ার মজাই আলাদা। তো ভাই Makha kaka র কাছ দিয়ে ভাই মাখা নিয়ে নিয়েছি ভাই তিন রকমের। হচ্ছে এটা কি ভাই?
বিলাতি আমরা
আমড়া মাখা, এটা হচ্ছে পেয়ারা মাখা, এটা হচ্ছে কামরাঙা মাখা। তো এই তিন রকমের মাখা নিয়ে এসেছি ভাই, এখন খাবো। আর ওনার কাছে বাটি ছিল ছোটো ছোটো, আনতেই ভুলে গেলাম। বাটি ছিল, তারপরে তোমার ওই কাটা কাটা ইয়ে ছিল খাওয়ার জন্য। খাওয়াই টেস্ট কর কেমন লেগেছে।
ভালো হয়েছে, নুনটা কম লাগছে দেখ খেয়ে।
আমরা নুন অনেক কম ভাই,
তুমি
অনেক কম। না শুনুন টেস্ট কর, আগে পেয়ারাটা খা ভাই, টক জিনিস পরে খা, পেয়ারা খা।
টকটা একটু কম লাগছে। না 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 ঠিক আছে,
টক কম, সালা নুন কম, নুন কম।
আর পারফেক্ট পারফেক্ট, একটু নুনটা একটু কম, আলাদা করে নুন নিয়ে আসলে মনে হয় আর একটু ভালো হতো।
পেয়ারা পেয়ারাটা কেমন হয়েছে ভাই?
ভালো, ওই এক নুনটা।
আমার নুনের তেজ নেই, নুন টুন কম আছে।
আর গেছি উনি উনি হচ্ছে বিট লবণ দিয়ে মেপেছে, সাদা নুন দেয়নি, এর জন্য নুনের পরিমাণটা মনে হচ্ছে কম।
হুম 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 কামড়া কামরাঙা আবার তেঁতুল দিচ্ছে না ভাই, কামরাঙাটা পুরো ফালতু মাখা, ফালতু। দেখ মিষ্টি কামড়া খা, মিষ্টি কামড়া মাখলে না কোনো টেস্ট লাগে না।
ঠিক আমার।
কামরাঙাটা ফালতু হয়েছে, বুঝতে ভাই?
মিষ্টি, কিন্তু এটা হচ্ছে নুনটা একটু বেশি হয়ে গেছে।
নুন হয়েছে।
ঝোলটা দেন।
ওইটা তেঁতুল দিতে হতো, তেঁতুল তেঁতুল মনে হয় দিচ্ছে। তো ভাই মাখা মাখা খাওয়া হয়ে গেছে, এখন যাবো বাড়ির দিকে, তাই বেরিয়ে পড়েছি, চলো।